হ্যাঁ, এটা আমিও খাইছি, এটা আমরাও নিচ্ছি, আপনারও দিচ্ছি।
এটা ঠিক। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
ছোট এটা আমরা তাই বানাইছি মসজিদটা করে।
প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। কোথা থেকে শুরু করলাম বলো তো? বাবার বাড়ি থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঠোঁটের মধ্যে যে লিপস্টিক দিছি, যে লিপস্টিক আগে আগে অনেক কথা হইতো, হ্যাঁ অনেকে বলতো লিপস্টিক দিছি, আসলে লিপস্টিক না লিপ জেল দিছি।
হ্যাঁ, এই বড় কথা গেলে গেলা মশলা আগে হ্যাঁ করে এই দেশি দিয়ে দিছি না ইয়ে করে চাইছে গো মারে গো।
লিপ জেলটা হচ্ছে এটা একটু কালার হয়, তা আমার এটা অনেক বছর ধরে দেই, প্রায় 16-17 বছর ধরে হচ্ছে আমি লিপ জেলটা ইউজ করি। আর এই যে দেখো এখানে আসছি বাবার বাড়িতে, তোমাদের সাথে একটা ক্যামেরা অন করতাম না, অনেক জায়গায় যাই, অনেক কিছু করে, অনেক কিছু খাই, বাট তোমাদের সাথে তেমন কিছু শেয়ার। হ্যাঁ এই যে দেখো জায়গাটা, তো এই জায়গাটা <clears throat> জানলা দিলে কিন্তু এই ওই যে ওইখান থেকে এই পুরাটা জানলা, অনেক বড় জায়গা, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, অনেক রকমের সবজি লাগানো। যেটার জন্য ক্যামেরা অন করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকাল এই জিনিসটা আমি দেখতেছি যে এমনিতেই নিজে নিজে করলা গাছ হয়। হ্যাঁ আমাদের ওই বাড়িতেও হয়েছে সাউদার গাছের মধ্যে, মাশাআল্লাহ দিলে খুব ভালো করলা হয়। হ্যাঁ তো এগুলা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম, এটা নিজে নিজেই হয়েছে। হ্যাঁ তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি যে বাড়িতে নিজে নিজেই গাছ হয়, বেশি লাগানো লাগে। দেখো কি অবস্থা, মানে আমি তো অসুস্থ হয়ে গেছি কক্সবাজার থেকে এসে, এত ঠান্ডা লাগছে আর এত জ্বর, মানে খুবই খারাপ অবস্থা। আর এই যে দেখো সাগর পাড়ের সেই কাপড়গুলা, বিখ্যাত কাপড়গুলা বালু দিয়ে ভরা, তো এগুলা বের করছি ধোয়ার জন্য, অলরেডি আমি মেশিনে দিয়ে আসছি কতগুলা। আর বাইরে থেকে যেখান থেকে আসি না কেন আগে কাপড়গুলা ধুই, না হয় যতক্ষণ পর্যন্ত আইসে আগে কাপড়গুলা বের করি, সেটা শ্বশুর বাড়ি থেকে আসি আর যেখান থেকে আসি, আর কাপড়গুলো আগে বের করে মাটিতে রাখি আর যেখানে রাখি রেখে দেই। পরে তো বড় কষ্ট, আমি কোথায় রাখি বলতো? দীর্ঘ কয়েক মাস ধরে আমি এই গাছগুলার এত বেশি যত্ন করছি, এত বেশি যত্ন করছি, যেটা বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আমি এই গাছের পিছনে সময় সময় দিয়ে আমি ভিডিও ঠিক মতো করতে পারিনি, ব্লগ দিতে পারিনি। তো এই যে দেখো এই গাছগুলা হয়তো বা মেবি কেটে ফেলতে হবে। ওই যে দেখো আমি অলরেডি নিচের থেকে সব থুবাইয়া কাপড়ের মতো একসাথে রেখে দিলাম। হ্যাঁ অনেক কষ্ট লাগতেছে, দেখো এইগুলা সবগুলা ভরা হচ্ছে গাছ। আর আলহামদুলিল্লাহ একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, এই যে দেখো আমার পুচকির মাঠটা আসছে, হাত দিব না, হাত দিলে লাউ নষ্ট হয়ে যায়। যত ঝাঁকি তত নেকি, দেখো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খেতে হয়। হোমিওপ্যাথি ওষুধটা আমার মামা দিছে, তো আমার এই যেরকম ঠান্ডা লাগলে বা সমস্যা হলে তো বুঝতে পারছো কণ্ঠ শুনে আমার অবস্থা অনেক বেশি খারাপ। তো ওই হচ্ছে হোমিওপ্যাথি ওষুধটা খালি পেটে খেতে হয়। আর আমি এই সমস্যা হলে আমি এই যতই অ্যালোপ্যাথি খাই না কেন আমাকে কিন্তু ধরে না। আর এই যে এখানে দেখো ডাইনিং টেবিলের অবস্থা খুবই খুবই খারাপ ছিল, কারণ রাত্রেবেলায় অনেকগুলা বাজার করে নিয়ে আসছিলাম, অনেক সদাপাতি নিয়ে আসছিলাম, তো সবগুলো আসলে গুছাইতে পারি নাই। আর তাসমেরি দিয়ে গুছায় অনেক বাজারগুলা, কারণ ও বুঝে না বাজার গুছানোর যে ইয়াটা, একটা মেয়ে মানুষ, আমি সংসার করি, সংসারের যেই বারোটা বুঝেও কিন্তু বুঝে না। তো এই যে এখন সবকিছু গুছগাছ করলাম। আর এই যে পাকঘরের ডাইনিং টেবিল যে পরিষ্কার করলাম, ডাইনিং টেবিলে কিন্তু অনেক কিছুই এখানে নিয়ে আসছি। তো এইখানে এই যে চুলাটাও পরিষ্কার করব, কারণ চুলাটাও ময়লা হয়েছিল কালকে রান্না বান্না করে কিছুই পরিষ্কার করতে পারি নাই, বিকেলে সন্ধ্যার পরে যেই একটা নাস্তা রাস্তা বানাই ওইটা। আর এই যে প্লেট বাটিগুলো ধুয়ে যেখানে রাখি ওই ইয়াটাও ধুয়ে নিলাম, যা কি বলো ওইটাকে, যাই হোক এই মুহূর্তে মনে পড়ছে না।
আর পাকঘরের যা হাঁড়ি পাতিল আছে ওগুলো পরিষ্কার করব আজকে। এই যে চুলাটাও সবসময় পরিষ্কার করি, প্রতিদিন চুলা আর চুলার আশেপাশের এই জায়গাটা কিন্তু প্রতিদিন পরিষ্কার করতে হয়। আসলে মেয়ে মানুষ ভাই, আমরা মেয়ে মানুষ এত কাজ করি, তারপরে ছেলেরা বলে তোমরা কি করো, তোমরা কি করো, বাসায় বসে কি খাও, কি না সরি খাওয়ার কথা বলে না, মানে কি কাজ করে এরকম জিজ্ঞেস করে। যে যে ছেলেরা এগুলো জিজ্ঞেস করেন, দেখেন আজকে আমার এই ব্লগটা দেখেন সারাদিন কি পরিমাণে কাজ করলাম, সকাল থেকে দুপুর পর্যন্ত খালি কাজ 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 করলাম। ওয়াশিং মেশিনে অনেকগুলো কাপড় দিয়ে আসছি, অলরেডি ছাদের মধ্যে এক বালতি দিয়ে আসছি, ওগুলো শুকাচ্ছে, বাকিগুলো হচ্ছে ই করবো মানে ধুয়ে আবার দিয়ে আসবো। তারপরও বললেন না কি কাজ করি।
পাকঘর আর ড্রয়িং রুম না ডাইনিং রুম, আমার তো সব থেকে কঠিন কাজ পাকঘরের কাজটা। আর হচ্ছে এইটার অবস্থা তো তোমাদের সাথে শেয়ার করলাম যে কি একটা অবস্থা ছিল। হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, পরিষ্কার করছি আর এই যে কাপড় অলরেডি ওই যে মেশিনে দিয়ে আসছি, ধুইতেছি, কাপড়ও ধুইতেছি, সব কাজ একসাথেই করতেছি, কারণ কাজ জমায় রাখলে আমার একটু ভালো লাগে না। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, একটা মুসিবতে পড়ছে, মানে এতটা বিপদের কাজ। একটা বুড়া একটা লোক তোমাদের সাথে অনেক অনেক আগে একটা শেয়ার করছিলাম যে অনেক বয়স্ক, মনে হয় যে 90 80 90 এরকম বয়সে, অনেক অসুস্থর মতো হাঁটতেছে। তো একদিন আমি ডাইকা নিয়ে আইসা ওনারে খাবার দিলাম, 500টা টাকা দিলাম। হ্যাঁ, তো ওনারে অনেক আদর করলাম, সকালে নাস্তা খাওয়ার জন্য টাকা দিয়ে দিলাম। বাসায় যা, আমি কইছি কি আপনি ভিক্ষা করেন না, আপনি বাসায় যান গা, আর ভিক্ষা করা লাগবে না আজকে সারাদিন। সকালবেলা নাস্তা খায় নাই, ওনারা নাস্তা টাকা টোকা দিয়ে আমি একদম বিদায় করে দিছি। ভাই আমি কি করছি, তারপরের থেকে উনি দুদিন পর পরে আসে, তারপরে আমি দিতাম এরকম টাকা দিতাম, দিতেছি, কিন্তু দেখতেছি যে আমার অনেক বেশি বিরক্ত করে। তারপরে টাকার অঙ্কটা কমায় দিলাম, 300 300 200, এখন আর নেয় না। হ্যাঁ, একদিন 200 টাকা দিছি, নেয় না, 500 টাকাই দিতে হইব, মানে 500 টাকা নোটে দিতে হইব। পরে আলা আমি কি করলাম, ভয় পেয়ে গেলাম জিনিসটা। হ্যাঁ, আমার কাছে আর ভালো লাগতেছে না। এখন কি করে, প্রতিদিন আসে, প্রতিদিন আসে, আইসা ইচ্ছা মতো দরজা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, মানে দরজা মনে হয় কি ভাঙ্গিয়া ফেলাইতেছে এরকম একটা অবস্থা, অনেক বুড়া। দাঁড়া দেখি উনি আশেপাশে দেখা যায় কিনা।
মেশিনের শব্দে কতটুকু শোনা যায় জানি না, আমি কাছের থেকেই বলতেছি। দেখো এই লোকটা এত জানোয়ারের জানোয়ার, এতটুকু এই বয়সের মানুষের আসলে এইভাবে বলা ঠিক না। আমি জানি তোমাদের কাছে খারাপ লাগবে যে আপু কিভাবে কথা বলে, ভাই আমার এই মনে হয় কি দেখো কিভাবে হাঁটে, মনে হয় কি ওনার শরীরে কোনো শক্তিই নেই, কিন্তু বিশ্বাস করো উনি এই লাঠিটা দিয়ে ইচ্ছা মতন আমার দরজার মধ্যে এমন জোরে জোরে পিটাইছে, মনে হইতেছে যে দরজাটা ভেঙে ফেলবে।
আমি যে লোকটাকে এমন ছোট করে কথা বললাম, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, কারণ কি বলতো, এরকম কিন্তু বুড়া আর জোয়ান এরকম কোনো কথা না, মানুষ কিন্তু ভালো মন্দ হতেই পারে। যেই মানুষটা জোয়ানকালে ভালো খারাপ থাকবে, ওই মানুষটা যে বুড়ো বয়সে ভালো হয়ে যায় এরকম কিন্তু কোনো কথা না। আমার লাইফে এই প্রথম কোনো মুরব্বী মানুষকে নিয়ে আমি এইভাবে কথা বলছি, কারণ আমি এতটা ভয় পাইছি, এতটা ভয় পাইছি ভাই আমি তোমাদের বুঝাতে পারবো না। আমি কিন্তু তখন ক্যামেরা অন করলে পারতাম, পরে ভাবলাম যে কেন ভিডিও করলাম না, কারণ তখন বিপদে পড়লে মানুষের কিন্তু হিতাহিত জ্ঞান থাকে না। আমার তখন ভিডিও করার মতো কোনো
সিচুয়েশন ছিল না। এমন একটা ব্যবহার করছে, মানে মনে হচ্ছিল যে এই দরজাটা ভেঙে তারপরে উনি ঘর থেকে এসে ছিনতাই করে টাকাটা নিয়ে যাবে। এমন অবস্থা আমার লাইফে আমি কখনো দেখিনি। আর এই তো উনি চলে গেল, আর আমার এখন অনেকটা ভয় আছি। আর এই যে এখানে যা কিছু করি না কেন গাছগুলোকে কিন্তু একটু পরিষ্কার করে দিতে হয়।
সমস্ত কাজ করা শেষ, হ্যাঁ সমস্ত কিছু পরিষ্কার করা শেষ। আর বাইরে চলতেছে বেকু, হ্যাঁ বেকুর জন্য আর কি অনেক বেশি শব্দ হইতেছে। আলমারিটা সুন্দর করে ভাঁজ করলাম। আর কাপড়গুলো হচ্ছে ওয়াশিং মেশিনে অলরেডি ধোয়া হচ্ছে হোক। এই যে ডাইনিং টেবিলও পরিষ্কার করা শেষ। এই জায়গাটা এত সুন্দর করে অনেক সময় নিয়ে পরিষ্কার করলাম, কারণ অনেক দিন পরে পরিষ্কার করছি। যদিও আমি আর আমার মেয়ে ব্যবহার করলে জীবন এটা ময়লা হয় না। এটাও সুন্দর করে ধুয়ে নিলাম সিঙ্কটা, সরি বেসিংটা। এই যে দেখো ঘরটা একদম পরিষ্কার, দেখো সব কিছু পরিষ্কার করে ফেললাম। আসলে মা মেয়ে দুজন মানুষ, অত কাজ থাকেও না। আর নাকের অবস্থা খুবই খুবই ভয়ঙ্কর, একদম অসুস্থ। আর এই তো এখানে হচ্ছে শাক নিয়ে আসছি বাবার বাড়ি থেকে, তোমার সাথে শেয়ার করলাম যে শাক নিছি। তো এইগুলা আজকে রান্না করবো। এই শাকটা খাওয়ার পরে শিখছি বা এই খাওয়া। কালকের এখানে অনেকগুলো ভাত আছে, দেখো এই ভাতগুলো যদি এখন না খাই তাহলে কিন্তু আর খাওয়া হবে না। তো এখন যেগুলো খাবো খেয়ে হচ্ছে বাকিগুলো ফেলে দিব। আর এটা হাত দিয়েই নেই যেহেতু, আর এটা আর কেউ খাবে না, দুপুরে আমি আবার নতুন করে খাবার রান্না করবো। তো এগুলা আল্লাহ আমার মায়ে কি খাইছে সবই রইছে, কি খায় নাই কালকে, আসলে আমরা খাই নাই। এগুলা দিয়েই আজকে নাস্তা করবো। একটা মরিচ নিয়ে নিলাম, শুকনো মরিচ। শীতের দিনে এই শীতের সবজি দিয়ে মুড়ি, তারপর মাঝে মধ্যে কিন্তু এই ঠান্ডা ভাতটা খেতে ভীষণ ভালো লাগে। আর শাকটা এত মজা হয়েছিল কালকে, অনেক মজা হয়েছিল শাকটা।
এক রাউন্ডের কাপড় চোপড় শুকাই ফেললাম, ওগুলো হচ্ছে নিচে রেখে আসলাম। আর এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। <laughs> তো যাই হোক, এই যে শীতের দিনের রোদটা না সত্যি কথা বলতে একটু কম থাকে, এই একটা রাজান দিলেই কিন্তু আর শীতের দিনের রোদটা থাকে না, মানে রোদ্রের জায়গায় রোদটা থাকে না। হ্যাঁ, সে অনেক ধোকা দেয়, অনেক কষ্ট দেয়। আর শীতের দিনে এই রোদটা বেশি প্রয়োজন, যাদের শীত বেশি আমার মতো। আমার শরীরে প্রচুর পরিমাণ শীত, কিন্তু রোদ্রের মধ্যে আমাকে থাকতেই হয়। আর ছোটবেলা কি করতাম, কম্বল নিয়ে একদম সোজা চলে যেতাম আমাদের ক্ষেতের মধ্যে।
নিচের বেকুর শব্দ এখানে এসে পড়ে, মানে এত জোরে শব্দ হয়। আর এক বছর না জানি কতদিন আগে যে জানি আরেকবার এরকম কাজ শুরু করছিল ভাই, সারা রাত ঘুমাইতে পারিনি। অনেক কাপড় দিছি, অনেক অনেক, তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, প্রচুর দিছি। একবার দুইয়া শুকায়, অনেকগুলো শুকায় নিছি, নিয়ে আবার এই যে এটা হচ্ছে সেকেন্ড, হ্যাঁ সেকেন্ড পার্ট এটা। আর মতো আর একটা নেশাঘর আছে বুঝছো এই বাড়িতে। আর একটা নেশাঘর হচ্ছে মামি,
উনি আরো বড় নেশাখোর, হ্যাঁ, উনি অনেক আগের থেকেই এই নেশাটা করে, বাট আমি একটু দেরি করে শুরু করছি। হ্যাঁ, তো মাশাআল্লাহ দিলে যে মামিও লাগাইছে লাউ গাছ, আল্লাহ রহমতে হইতেছে। তো এই জায়গাটা আসলে ছাওয়া, একটু রোদ্রের প্রয়োজন। লাউ গাছের একটা কথা বলি তোমাদেরকে, আমি প্রথমেই এই চাষ করলাম লাউটাও, যা কিছু বলো, গাছের হচ্ছে গোড়া ম্যাটার না, মানে গোড়াটা কোথায় আছে, গোড়াটা যদি ছায়ার মধ্যে থাকে কোনো সমস্যা নাই, কিন্তু গাছের যে পাতাগুলা এটার মধ্যে প্রচুর পরিমাণ রোদ থাকতে হয়। ঘুমের ওষুধ খেলাম, হ্যাঁ, কি ঘুমের ওষুধ খেলাম বলো তো? ভাত খেলাম। <laughs> ভাত খাইলে শরীর একটা লুজ লুজ হয়ে যায়। চাটা আমি একটু রিল্যাক্স করে খাবো। আর কি খাইছি বলো তো? জলপাই, টক জলপাই সেচ্চা মরিচ দিয়ে ভর্তা করে টক টক করে ঝাল ঝাল করে খাইছি, মুখ এখন লাগতেছে।
আজকে আমার জন্মদিন, আর জন্মদিনের মধ্যে কি খাচ্ছি দেখো, কচু শাক খাচ্ছি। কচু শাক কেন খায় জানো? যারা জগরাটিয়া বেশি, আমি কিন্তু জগরাটিয়া। আর এই তো এই কচু শাকের মধ্যে বা এটা লাড়াবাড়া শাকের মতো রান্না করতেছি, পাঁচমিশালি শাকের মতো। অনেকেই আমাকে কমেন্ট করছো যে আপু ফুল রেসিপিটা দেখো, ফুল রেসিপি। আজকে ফুল রেসিপি দেখাবো, একবার একবার খেয়েও দেখাবো আজকে, হ্যাঁ কিভাবে খেতে হয়, শুকনা মরিচ দিয়ে ডলে ডলে ঝাল ঝাল করে খেতে হয়, ওইটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে এখানে দিয়ে দিলাম প্রচুর প্রচুর পরিমাণ কাঁচামরিচ, তারপরে রসুন পেঁয়াজ ছেঁচে থেতলা করে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিছি হচ্ছে লবণ, আর কাঁচামরিচ আর সরিয়াটা কিন্তু পরে দিতে হয়। আর দেখো ইচ্ছা মতন লেতায় গুতা তারপরে রান্না করছি।
রান্না বান্না শেষ, আর মরিচ বাজলাম। কি মরিচ বলো তো? কারেন্ট মরিচ বলে কেউ, টাইগার মরিচ বলে, মানে লম্বা লম্বা লাল লাল, এত ঝাল এই মরিচগুলা। আর সত্যি কথা বলতে মরিচই যখন খাবো ঝালের জন্য। আর এ তাসমিয়া বসো তাড়াতাড়ি। আর আমার মেয়ে এত চালাকের, এত চালাকের, এত চালাক, মানে কি বলবো তোমাদের। ও যদি কোনো অন্যায় করে, ধরো গোসল করতে বললাম যে গোসল করো, কিন্তু গোসলটা দেরি করে বললাম যে গোসল করো, ও একটু পরে ওই সময় করে নাই, হ্যাঁ, তো একটু পরে যদি আমার সাথে দেখা হয়, আম্মু তুমি না অনেক সুন্দর আম্মু, অনেক কিউটি আম্মু, কই আম্মু এখানে চুমাবো এখানে চুমাবো, তখনই বুঝতে পারি যে একটা না একটা অন্যায় করছে। আর যদি কোনো কিছু মানে চাওয়ার ইচ্ছা থাকে তখন অনেক পাম্পুটি দেয়, বিরাট পাম্পুটি দিতে থাকে, তখনও বুঝতে পারি যে কিছু একটা তার দরকার। আর রান্না বান্না শেষ, তোমার সাথে শেয়ার করছি। এখন বাজে 4:30। আমি দুপুরের খানাটা আর খাই নাই, খিদাই লাগে নাই, কেন খিদা লাগে না জানি না। আর এই যে দেখো কি সুন্দর মরিচ টাললাম, আমি কিন্তু তেলের কোনো কিছু ইউজ করলাম না, শাকটা খাই। আর শাকটা দেখো মাশাআল্লাহ দিলে কি সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ কালার হয়েছে। এই শাকটা নিয়ে নিই, এই শাকটা হলে আর কি লাগে বলো তো, কিছুই লাগে না, এত গ্রান আসতেছে কি বলবো তোমাদের। আর এখনকার মরিচগুলো না শুধু মাংস, বিচিগুলো দেখা যায় না। আমরা যে ছোটোবেলা যে দেখতাম আমার মা চাচিরা রান্না করতো, মরিচগুলো একটু ছোটো ছোটো ছিল, একদম এগুলা সাদা বিচি দিয়ে ভরে থাকতো, দেখতেই অনেক সুন্দর দেখা যেত। মাখন খাবো, মাখন মাখন মাখন, এতগুলা খাবো, সবগুলা খাবো।
এই যে দেখো, করবো আমি এতগুলা এতগুলা মরিচ নিয়ে নিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ,
এই মরিচগুলো লম্বা লম্বা, অনেক ঝাল অনেক।
আজকে হচ্ছে বাইরে যাবো।
আর বাইরে বেকুর এত শব্দ হইতেছে, এত শব্দ, আমি কি বলবো, বেকুর শব্দ মরে যাবো।
আমার জন্মদিন উপলক্ষে একটু ঘুরে আসবো।
অনেকগুলো মরিচ খাবো,
এইদিকে আমাদের বাসা এদিকে। হুম। না, এখন
সবগুলো শুধু মরিচ।
ভাত খামু। নোটিফিকেশন নোটিফিকেশন চেক করা হয় না, আমি ঢুকলে একদম অ্যাপসে ঢুকি। আপনি কল দিছিলেন?
রেডি হয়ে গেলাম। আর সুন্দর একটা বোরখা পরছি, নতুন একটা বোরখা একদম আজকেই নিয়ে আসছি। হ্যাঁ, বোরখাটা অনেক সুন্দর, তো তোমার সাথে শেয়ার করবো, বাট এখন সময় নাই। ওইখানে যাই আগে, তারপরে কেক কেনার সময় পাই কিনা, কেক পাওয়া যায় কিনা জানি না। আমাদের এখানে একদম আর্লি হচ্ছে সবকিছু বন্ধ করে দেয়। তাড়াতাড়ি করো, আর কথা বলতে পারবো না, তাড়াতাড়ি যাই, তারপরে কথা বলতে। আমরা কেক কিনতে চলে আসছি, কারণ আমি তো তোমাদের বললাম যে আমার মনে ছিল না কেকের কথা। আর আমার মেয়ে কেক বানাইলে যদি ধরা পড়ে যায়, এই জন্য কেক বানায় নাই। আর এখন এই যে আমরা এখানে কেক নিতে আসছি, এটা হচ্ছে রসুলপুরে, যে আমাদের এই রসুলপুর বজলুর ব্রিজের এখানে কেকটা এত বেশি মজা। এটা হচ্ছে popular cake and food project, হ্যাঁ এটার নাম। তো তোমরা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারো, এই যে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তাদের সাথে যোগাযোগ করে অনেক বড় বড় কেক বানায়, 8 পাউন্ড 10 পাউন্ডের কেকও বানায়। আমি আজকে 2 দিন ধরে ঘুরতেছি এই দোকানের মধ্যে, গতকালকে আসছিলাম 8 পাউন্ডের একটা কেক বানানোর জন্য।
এটা তো 20 টাকা আছে,
তো এখানে হচ্ছে অত বড় কেক আমি বাসায় বানাতে পারবো না, তোমরা জানো যে বাসায় বানাই, কিন্তু অনেক বেশি বড় চাচ্ছিলাম বানানোর জন্য।
এটা আছে 40 টাকা।
দেখা যাক কি হয়, এখনো কোনো ডিসিশন নিই নাই কি করবো বুঝতে পারতেছি না। আর এই তো তোমাদের বললাম যে এখানে কিন্তু জন্মদিনের সবকিছুই পাওয়া যায়, তোমাদের যা যা লাগবে আর কি সবকিছু।
তার দাম আপনি দেন 60 টাকা, 50 টাকা দেওয়া যায়।
এই এটা পাওয়া যায়, প্যাকেটগুলো পাওয়া যায়, ডেকোরেশন করে যে পেছনে ওইটা পাওয়া যায়।
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমরা কিন্তু এখান থেকে এসে নিয়ে যাবার, মোবাইল নাম্বার দেখাই দিলাম। অনেক মজার মজার কেক পাওয়া যায় এখানে,
A
NNAT।
ওইখানে আছে মনে হয়। আর এটা হচ্ছে অ্যারাবিয়ান রেস্টুরেন্ট, অ্যারাবিয়ান রেস্টুরেন্টের পিছনে হচ্ছে the moon lunch. হ্যাঁ, তো আমরা এখানে আসছি আজকে, এখানে অ্যারাবিয়ান রেস্টুরেন্টে যাইতাম, বাট ওইখান থেকেই আমার কাছে এইটার ইয়াটা বেশি ভালো লাগতেছে। ওইটা অনেক সুন্দর, ওইটা একদম অ্যারাবিয়ানদের মতো করে করছে, কিন্তু এইটা হচ্ছে উপরে অনেক ভালো লাগে, খোলামেলা, এই জন্য কয়েকদিন আগে আসছিলাম। তো এই যে এই কর্নারটা আমার কাছে ভীষণ সুন্দর লাগে। হ্যাঁ, শুধুমাত্র এই জায়গাটার জন্য এখানে আসছি, আমার ভীষণ একটা পছন্দের একটা জায়গা। এখানে আসছিলাম কয়েকদিন আগে। তোমরাই বলো এটার পরিবেশটা কি যে সুন্দর, মানে যে করছে তার মন মানসিকতা কিরকম। আজকে যে আমার বার্থডে পার্টিটা, এটা আসলে আমার কখনোই আমার লাইফে কখনো আমার ফ্রেন্ড সার্কেলদের দিয়েও নিয়েও করি না। লাস্টে মনে হয় 2017 সালে বা 18 সালে হচ্ছে আমার ফ্রেন্ডরা মিলে করছিল। এটা হচ্ছে গিটার স্ট্রিং এ কেক কাটছিলাম সবাই মিলে, কিন্তু এমনি তো করা হয় না। তো তোমাদের ভাইয়া হচ্ছে প্রত্যেক বছর আমাদের বাচ্চাদের নিয়ে আমাদেরকে নিয়ে বাইরে যায়, গিয়ে এরকম একটা কেক কাটে, কেক কিনে তারপরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, অনেক রাত পর্যন্ত আড্ডা দেই, ঘোরাফেরা করি, তারপরে হচ্ছে বাসায় চলে আসি। বা আমার ভাই বোন কাউকে বলি নাই, জাস্ট তাসমিয়া আর আমি আসছি, আর সাউদ আসতেছে। ওরা পুরো বললাম আসার জন্য, আসে নাই। হ্যানারা কল দিছি কয়েকবার করে, হ্যানারা কল দিলাম, হ্যানা তুই ঠগলি, কল রিসিভ না করে দেখ আজকে কত মজার মজার খাবার খাইতেছি, তোর পছন্দের খাবার কেক আর শর্মা। আর এই তো দেখো এই জায়গাটা আমাদের ভীষণ পছন্দের একটা জায়গা, এটা আমরা ভীষণ পছন্দ করি। এই জায়গাটার জন্য এখানে আসা আমার কি যে ভালো লাগে। এখানে আসলে এটার মধ্যে প্রায় সময় আসবো টাইম পাস করার জন্য। এখানে আসলে আমার মনটা একদম ফ্রেশ হয়ে যায়, এত সুন্দর। আর এখানে তো কেক নিয়েই আসলাম, আর খাবারের অর্ডার একটু পরে দিব, কারণ যেটা আমরা অর্ডার করবো ওইটা 10 মিনিট লাগে আসতে। তো আমরা অর্ডার দিয়ে কেক কাটতে কাটতে হচ্ছে আমার খাবারটা চলে আসবে।
মনের মাধুর্য মেশানো প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কোণা, আর এত সুন্দর ছিল এই জায়গাগুলা। বিশ্বাস করো, যদি কারো নতুন প্রেমে পড়ে তাহলে কিন্তু এখানে এসে যদি একটু গল্প করা যায়, ফোনে কথা বলা যায়, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। যদিও আমি এখন ওগুলা ফিল করতে পারি না, কারণ আমার প্রেমের বয়স চলে গেছে, আমি এখন আমার হাজবেন্ডের সাথে বিয়ে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, তোমাদের এত ভালোবাসা পাই, এত ভালোবাসা পাই, কিন্তু আমার জামাই আমাকে ভালোবাসে না। আর এই যে এখানে চলে আসলাম, এই জায়গাটা অনেক সুন্দর, ফুলের মতো পবিত্র এই জায়গাটা, যেরকম ফুলের মতো দেখছো, এখানে অনেকগুলা পিক উঠেছে ডং ডং করে।
আপনাদের এই ইয়াটা না রেস্টুরেন্টটা, তো এখানে কি কি পাওয়া যায় খাবারের ইয়া?
জি। আমাদের রেস্টুরেন্টে স্পেশালিটি আছে, স্পেশাল আছে সিজলিন, ফ্রাইড রাইস, তারপর আছে খ্যাপসা, পাস্তা, পিৎজা, মিট বক্স।
আর একটু জোরে বলেন।
বেশি স্পেশালিটি হচ্ছে আমাদের মিট বক্সটা বেশি চলে, সবার মোস্ট পপুলার।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা ধরেন টেবিলে একজন খাইলে নেক্সট টাইম এরা পার্সেল নিয়ে যায় তাদের জন্য।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এমনি ইয়া
বুঝছেন না? তারপর পিৎজাটা আছে, পাস্তাটা আছে, পাস্তাটা স্পেশাল হয়।
কি রিজনেবল প্রাইসে পাওয়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই প্রাইসটা সর্বনিম্ন খাবার।
আচ্ছা, আপনাদের এটার নাম কি?
এটা হচ্ছে the moon lunch restaurant, Abdullahpur, Keraniganj আবদুল্লাহপুরে।
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা বলবেন নাকি? আচ্ছা, এখানে হচ্ছে গ্রিল করছে মাংস, এটা কিসের জন্য?
খেপসার জন্য না, নান রুটি। আচ্ছা, তো কিন্তু স্পেশাল গেস্ট আছে, গেস্ট রুম আছে। এটা হচ্ছে যারা গরমের দিনে আসো তাদের জন্য যে এসি লাগানো আছে এটার মধ্যে। আর অনেক সুন্দর করে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে কি বলতো, এটা ডেকোরেশন গুলো যে করছে, মানে কতটা রুচিশীল মানুষ। আমি শুধু এইটাই চিন্তা করি যে এতটা রুচিশীল মানুষ, এই যে যদি কারো কোনো পছন্দের মানুষ নিয়ে আসতে চাও তাহলে হচ্ছে এখানে নিয়ে চলে আসবা, অথবা পর্দা করে যারা তারা এখানে বসতে পারবে। এও আও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সেই হয়েছে এটা, মানে এইটা আমার ভীষণ পছন্দ হইলো। এটা হচ্ছে একদম অ্যারাবিয়ান স্টাইলে যে খেপসা খাওয়াটা, এখানে বসে খেপসা যদি অ্যারাবিয়ান স্টাইলে খাও তাহলে মনে হবে না যে বাংলাদেশে বসে খাচ্ছ, মনে হবে যে কোনো অ্যারাবিয়ান কোনো কান্ট্রিতে বসে বসে খাচ্ছ, দুবাই, সৌদি অথবা কুয়েত। আর এই যে এটাতে আছে যারা অনেক মানুষ আসে, হয়তো বা ঈদের সিজনে প্রচুর মানুষ আসে, এটাতে কিন্তু এই যে এসি লাগানো, হ্যাঁ খুব ভালো লাগে জিনিসটা। এই যে প্রত্যেকটা রুমের মধ্যে হচ্ছে ডেকোরেশন।
এতক্ষণ একটা ভিডিও বানাইলাম, ভিডিও ইয়া করার পরে দেখি ভিডিওর মধ্যে কি কি করিনি। আচ্ছা, এখানে কিন্তু প্রতিদিন প্রচুর মানুষ আসে, হ্যাঁ। তো যারা যারা হচ্ছে শৌখিন, আমাদের মতো শৌখিন মানুষ, ঘোরাফেরা করা, বাইরে খাবার দাবার খেতে ভীষণ পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এই জায়গাটা। আর আমি আসবো দু একদিন পরে পরে আসবো। এখানে আসলে একদম মাইন্ড একদম ফ্রেশ, মানে কোনো কথা হবে না। আর কি জানি শুক্রবার দিনও প্রচুর মানুষ হয়, ঈদের সময়ও প্রচুর মানুষ হয়। এরকম ঈদের জন্য শুক্রবারের জন্য কেউ বসে থেকো না, ফ্যামিলি নিয়ে চলে আসো এখানে। ভীষণ সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা টাইম পাস করার জন্য, মাইন্ড ফ্রেশ করার জন্য একটা জায়গা। আর এত কথা না বলি, এখন হচ্ছে কি করব, কেক কাটবো।
আজকের এই দিনটাতে ভালোবাসার মানুষকে ভীষণ মিস করছি, আমার ছেলেকে আর তোমাদের ভাইয়াকে। আসলে তোমাদের ভাইয়াকে এত বেশি ভালোবাসি, আমাদের দুজনের মধ্যে এত ভালোবাসা, দুজন দুজনকে ছাড়া থাকতে পারি না, এত কষ্ট হয়। ছেলেটাকে রেখে থাকছি এখানে, অনেক কষ্ট হয়, অনেক, মানে তোমাদের বুঝাইতে পারবো না, বিশেষ করে কোনো বিশেষ দিন আসলে।
Happy birthday to you.
আমিও তুলে দেবো।
কারণ মানুষ একটা।
মেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে কেকটা, বাট আমি মেয়েকে খাওয়া দিতে পারবো না, কারণ নিকাপে ভরে যাবে কেকের ক্রিমটা। আর ছেলেটাকে খাওয়াইতে পারলাম না, তোমাদের ভাইয়াকেও খাওয়াতে পারলাম না।
এই মাগনা ভাইয়া, এত এত এমন টুকরা করে খায় কেউ? এটা কি কাটতাছিস তুই? হ্যাঁ,
জন্মদিন হলো আমার, আমার কথা বোকা দিয়া তাই ডবল কি জানি কয় কয় আমার জন্মদিন দুইজনের থেকে দুইজন তারা উষ্টা দিয়েছে না, তারা উইয়ার
দুজনে কইছে কি দুজনের জন্মদিন করমু, এর লাগে তুই এমন করে খাবি?
চুপ কর,
কমায় কমায় খা, ওটা দেখবো তোর ফাদুরের ধরে তুই কমায় কমায় খা, কমায় কমায় খা।
আমার কন্ট্রোল গেলে মানে দিস না।
দেখছালা, দেখছাস না, এটা কমাই লইছে দে।
মাগো আলো দে, দেখছো তালা কত বান্ধনির বান্ধনি খাওনি।
আমার আয় আমি তো
এই এই দে দে তুই এটা। আমার ঠোঁটের মধ্যে অলরেডি কেক ভরে রয়েছে।
এখন
কেক না ক্রিম।
জন্মদিনে গিফট দিবি, এডিটে খাওয়াইছি, এডিতে গিফট লমু সব টিত্তারে।
আমি বুঝলাম না, মানে দুনিয়াটা কি কেমতের আলামত?
তোর আগে কই নাই তুই আইতি না দেখা।
জন্মদিন আমার, কেক কিনছে আমি, তাই রে গিফট দিতাম।
তুই আমার জন্মদিনের নামটা না লইতি, তুই মনে করছিস তোরা মেনে লইয়া জীবনে আইতাম।
অবশ্য সাউদারে বোকা দিয়ে আনছি। হ্যাঁ, সাউদার কয় তারিখে যেন তার জন্মদিন আছিল?
14।
14 তারিখে, নভেম্বরের 14 তারিখে তার জন্মদিন আছে। তো কইছে কি আয় তোর জন্মদিনটা করি গিয়া, দুই বোনের জন্মদিন একসাথে করি। কইয়া কইছে কি তুই খাওয়াবি আর আমি কেক কাটবো, কেক কিনবো। তো তুই হে খাওয়ান খা, ও তুই তাসবে কেক নিয়ে লুফা ও করে শেষ। এটা যদি ভিডিওটা একটু দেখাইতে পারতাম কিভাবে মানুষ খাইতে পারে মানুষের মাগনা খাবারটা, তাহলে বুঝাইতে পারতাম মানে মানুষের খাওয়ান কিভাবে খাইতে পারে।
তুমি এমনি খাইতেছো, বাড়ির শাহকের মতো খাইবা।
অনেক মজা। কেমনে খায়?
এইভাবে খাবি।
কামড়ই দেয় না, কে কে কামড়ই দেয় না। শেষ।
এত দাঁড়া পরে কথা বলতাছি।
কেকটা বাইক নিয়ে যাবো আমি।
তা আমাদের খাবারটা রেডি। আর আমি বাসা থেকে জানো গরম গরম ভাত খেয়ে আসছি শাক দিয়ে। তা আমরা সাউদা বলতেছে যে আমার পেট একবারে ভরা। হ্যাঁ, ও একটা অনুষ্ঠান খাই আসলো মাত্র, আর জন্মদিনের এই ইয়েতে হচ্ছে ও এমনি অ্যাড করলো আর কি। আর সত্যি কথা বলতে এটা এত মজা, এত মজা, মানে এটা টেস্টের লাগে দেখে খাইতেছি না, পেট একদম পুরা ভরা। এই শর্মাটা রীতিমতো প্রেমে পড়ে গেছি, এত সুন্দর ছিল, মাখন মাখন মাখা মাখা, অনেক ভালো লাগছিল। আর তোমাদের ভাই আর তামজিদ কিন্তু ফোনে উইশ করছে আজকে, অনেকক্ষণ ভিডিও কলে এখানে বসে বসে কথা বললাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
যাই লও যাই।
চলে যাচ্ছি আর
কই
ওই যে মোবাইলের কিনবো, মোবাইল কিনবো, তার কিনবো মোবাইলের।
খাওয়া দাওয়া শেষ। আমরা অনেক মজা করলাম, এখানে অনেকগুলো ছবি উঠাইলাম, শর্ট ভিডিও বানাইলাম। হ্যাঁ, তো আসলে শর্ট ভিডিওর ব্যাপারটা বলি যে আমার ফেসবুক পেজটা একদম মরার পথে, মৃত্যুর পথে যাত্রী হয়ে গেছে।
চার্জারি
হ্যাঁ, তো একটা বছর কাজ না করা কিন্তু অনেক অনেক, মানে এটা অনেক পিছিয়ে যাওয়া। আলহামদুলিল্লাহ ইউটিউবটা কোনো সমস্যা হয় নাই, কিন্তু ভিউজ অনেক কমে গেছে। এটা কমবে, এটা কমবে, আবার আস্তে আস্তে এটা ঠিক হবে। কিন্তু পেজটা একবারে শেষ, মানে ফেসবুক পেজের মধ্যে কোনো ভিউ নাই, কোনো ভিউ নাই, মানে এমন একটা অবস্থা। আর ওইখানে 5 থেকে 7টা করে প্রতিদিন রিলস দেওয়ার একটা ই দিছে, যে 5 থেকে 7টা করে রিলস দেওয়া লাগবে, লাইভ করা লাগবে প্রতিদিন, বা দু একদিন পরে পরে লাইভ করা লাগবে।
ফেসবুক
হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমার একটু একটু পরিশ্রম করছি ফেসবুক পেজের জন্য।
আর এখানে অনেক মজা করলাম, বাচ্চাটাকে নিয়ে আসলাম। তামজিদ ভিডিও কল দিছিল, তামজিদের সাথে কথা বললাম, তামজিদ উইশ করলো, তোমাদের ভাইয়া উইশ করলো। তো ওগুলা হচ্ছে তোমাদের সাথে আসলে শেয়ার করতে পারি নাই, কারণ তাসমিয়া আইফোন নিয়ে গেছে গা ছবি উঠানোর জন্য, আর তাসমিয়ার মোবাইল দিয়ে আমি কথা বলছি এতক্ষণ, এরকম কথা বললাম, ছেলের সাথে দুষ্টামি করলাম। আর এই তো চলে যাচ্ছি বাসায়। আর একটা কথা বলবো, থাক এটা আর বলা দরকার নাই। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।